ওদের যে অ্যাটেন্ডেন্ট, তাদের কাছ থেকে আমরা খবর পেলাম যে হসপিটালে আসার পরে 1 ঘন্টা যাবৎ কোনো ডাক্তার কোনো অ্যাটেন্ড করেনি। তো তারপর শোনা যায় যে এখানের যে on duty doctor, ও নামাজ পড়তে গিয়েছে আজকে ওই জুম্মাবারে। তো জুম্মাবারে যদি নামাজ পড়তে যায়, ও কেন ছুটি নেয় না? নামাজ পড়া বড় না এখানে রুগী দেখাটা বড়?
জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসকের অভাবে রোগীর মৃত্যু, এমন অভিযোগ উত্থাপন করেছেন বিশ্ব হিন্দু পরিষদ। হাসপাতালে চিকিৎসকের অভাব থাকলেও এ নিয়ে কোনো রোগীর মৃত্যু হয়নি বলে জানিয়েছেন জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ডাক্তার সুমন ভৌমিক। উল্লেখ্য, শুক্রবার দুপুরে হঠাৎই শারীরিক অসুস্থতা বোধ করেন পশ্চিম কাটিগড়া বিশ্বম্ভরপুর গ্রামের করুণাময় দাস। পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে তাকে জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে যাওয়ার ঘণ্টাখানেকের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়েন করুণাময় দাস। বিষয়টি নিয়ে বিশ্ব হিন্দু পরিষদের পশ্চিম কাছাড় জেলা সভাপতি বিধুভূষণ দেব বলেন, মুমূর্ষু অবস্থায় করুণাময় দাসকে হাসপাতালে নিয়ে আসা হলেও সেখানে ছিলেন না কর্তব্যরত কোনো চিকিৎসক। সেই সময় দায়িত্ব ছেড়ে নামাজ আদায় করতে গিয়েছিলেন হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক। ফলে এক প্রকার বিনা চিকিৎসায় প্রাণ হারিয়েছেন করুণাময় দাস। কর্তব্যে অবহেলার জন্য জালালপুর হাসপাতালের স্বাস্থ্যকর্মী সহ চিকিৎসকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন বিশ্ব হিন্দু পরিষদের পশ্চিম কাছাড় জেলা সভাপতি বিধুভূষণ দেব। এ নিয়ে বিষয়টি নিয়ে জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ডাক্তার সুমন ভৌমিকের মতামত জানতে চাইলে তিনি বলেন, বহুদিন থেকে হাসপাতালে চিকিৎসকের অভাব রয়েছে। বিষয়টি নিয়ে বার কয়েক বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েছেন তিনি। তবে চিকিৎসকের অভাবে বিনা চিকিৎসায় করুণাময় দাসের মৃত্যু, একথা মানতে নারাজ তিনি। শুনুন এ নিয়ে কি বলছেন বিশ্ব হিন্দু পরিষদের নেতা বিধুভূষণ দেব এবং জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ডাক্তার সুমন ভৌমিক।
যদি সময় মতো ডাক্তার অ্যাটেন্ড করতো, তাহলে হয়তো রুগীটা বাঁচতো। এখন তারপর শোনা যায় যে এখানের যে on duty doctor, ও নামাজ পড়তে গিয়েছে আজকে ওই জুম্মাবারে। তো জুম্মাবারে যদি নামাজ পড়তে যায়, ও কেন ছুটি নেয় না? নামাজ পড়া বড় না এখানে রুগী দেখাটা বড়? তো আমার মেডিকেল ডিপার্টমেন্টের কাছে আবেদন করছি যে যাতে এই ধরনের ঘটনা আর পুনরায় কোনো ঘটে না, আর যে ডাক্তার এখানে নেগলিজেন্সি, এখানে হসপিটালে ডিউটি ছেড়ে মসজিদে গিয়েছে, ওর এগেনস্টে যাতে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়া হয়।
ডাক্তারের অভাব তো জালালপুরে ব্লক পিএইচসিটা চিরদিনের। কারণ প্রথম থেকেই যখন চার্জে আমি জয়েন করলাম আজ থেকে 2 বছর আগে, প্রতিবারই আমি, এটা ডিস্ট্রিক্টও জানে, ডিসি স্যারও রিসেন্টলি একটা মিটিং হলো, ওনাকেও বললাম যে আমাদের এখানে ডাক্তার শর্ট আছে। শর্ট বলতে খালি একজন এসডিএমএইচও পোস্টই আছে, এসএমও পোস্ট একটা ছিল, সেটা নাই, ডাক্তার নাই। আর একমাত্র 1 ইয়ারের একজন ডাক্তার আছে। এর মধ্যেও আমি, ও করে 3 দিন করে যায়, বাকি ইয়ার মধ্যেও আমি জালালপুর দিগরখাল থেকে আরেকজন ডাক্তারকে আনা হয়েছে। ও বিশুদ্ধ শুক্র করে, তারপরে আর অন্যদিন মানে আরেকজন, বাকি আমি অন্যান্য যেমন আয়ুর্বেদিক বা অন্যান্য সিএইচওকে দিয়ে প্রতিটা শিফট অ্যালং উইথ অন্যান্য যারা ফার্মাসিস্ট আছে ওদেরকে দিয়ে কাজ চালানো চলছে। কিন্তু ডাক্তারের অভাব তো সবসময় আছে, কিন্তু এখানে অ্যাডিকুয়েট স্টাফ ইয়েতে নাই। ডাক্তারের ভীষণ সমস্যা, আমি অনেকবারই বলা হয়েছে, কিন্তু মানে সাফিসিয়েন্ট ডাক্তার এখানে দিচ্ছে না। ডিস্ট্রিক্ট থেকে সেটা কোনো স্যাটিসফ্যাক্টরি আমরা রেসপন্স পাচ্ছি না। আর কোঅর্ডিনেটর অফিস থেকে আমরা, উনিও জানে, উনি জানে জিনিসটা। তো এই জালালপুরের ডাক্তারের সমস্যা নিয়ে একটা রিসেন্টলি ডিসি স্যারকেও জানিয়েছি, রিসেন্টলি আমার district health society meeting হলো, সেখানেও জানিয়েছি।
তো তাদের যে অভিযোগ, এটা আপনি পরোক্ষে স্বীকার করছেন যে ডাক্তারের অভাবে রোগী মারা গেছে?
না, ডাক্তারের অভাবে তো রুগী মারা যায় নাই, কারণ ডাক্তার, রুগী যখন আসছে তখন ডাক্তার তো ছিলই, আর ডাক্তার তো এখানে ওপিডিতে ছিলই। আর পাশাপাশি যেহেতু অন্য ডাক্তার নাই, আর ওটা মানে ফার্মাসিস্ট হকও অনেক এক্সপেরিয়েন্স, কিছু না কিছু support. In the mean time আমিও চলে আসছি, স্বাস্থ্যসেবা উৎসব সামনেই আছে, আমাদের 3-4 গভর্নমেন্টের একটা প্রোগ্রাম চলছে, এসে দেখে আমিও লাকলি পেলাম, তো আমিও দেখলাম পেশেন্টকে। আনঅ্যাটেন্ডেড কেউ না, যতখানি যে লেভেলে যতটুকু করা হয়, কিন্তু ডাক্তার থাকলে যেটা করতে পারে সেটা তো অন্য এখন ফার্মাসিস্ট বা অন্য প্যারামেডিক্যাল স্টাফ তো সেই জায়গাতে, তবে ওপিডিতে তো ডাক্তার ছিল।
আপনি এসে জীবিত পেয়েছেন?
না, আমি এসে জাস্ট মানে জাস্ট প্রাণ যায় যায় অবস্থা, মরিবার কন্ডিশন।